এরই মধ্যে তারকা বনে গেছেন শাকিব অপু জুটির ৮ মাস বয়সী ছেলে আব্রাম খান জয়। তার নামে ফেসবুকে দেখা যায় অসংখ্য ভুয়া আইডি। মাত্র ৮ মাস বয়সেই নামের সাথে তারকা শব্দটি লেগে যাওয়ায় কিছুটা যেন ভয়ে আছেন জন্মদাত্রী মা অপু বিশ্বাস। সম্প্রতি বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে এমন আশঙ্কার কথাই জানালেন তিনি। অপু জানান, শাকিব অপু দুজনেই রূপালী পর্দায় নিজেদের অবস্থান মজবুত করলেও মা হিসেবে তিনি চান না তার সন্তান বড় হয়ে মিডিয়ায় কাজ করুক। জয়ের ভবিষ্যৎ নিয়ে অপু ওই সাক্ষাৎকারে আরও জানান, জয় তার পিতামাতার মতো তারকা হোক এটা আমি চাই না। অপু বলেন, আমি আমার ছেলেকে আর সব মানুষদের থেকে আলাদা করতে চাই না। ও পড়াশোনা শিখে ভালো একজন মানুষ হোক। মিডিয়া তো অনেক জানার, অনেক শেখার জায়গা, হয়তো আমার ছেলেটা সেটা পারবে না। এখানে কাজ করা অনেক কঠিন, অনেক দায়িত্ব নিতে হয়। মা হিসেবে এত ভারী দায়িত্ব আমার ছেলে কাঁধে নিয়ে ঘুরছে সেটা আমি দেখতে চাই না, অভিজ্ঞতা থেকেই বলছি। উল্লেখ্য, শাকিব অপু গোপনে বিয়ে করেন ২০০৮ সালের ১৮ এপ্রিল। বিয়ের ৮ বছরের মাথায় তাদের কোল জুড়ে আসে এক পুত্র সন্তান, নাম আব্রাম খান জয়। ২০১৬ সালের ১৭ সেপ্টেম্বর কলকাতার একটি ক্লিনিকে সিজারের মাধ্যমে জয়ের জন্ম হয়। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।